সাতাশ দিন মাঠে নামবে না টিম ইন্ডিয়া। প্রায় এক মাস ছুটি কাটিয়ে কবে কোথায় কাদের বিরুদ্ধে খেলতে নামবে টিম ইন্ডিয়া জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। শ্রীলঙ্কা সফর শেষ হওয়ার পর ভারতীয় ক্রিকেট দল এখন দীর্ঘ বিশ্রামে। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর শ্রীলঙ্কা সফর ছিল ভারতের প্রথম আন্তর্জাতিক সফর। এই সফর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দিয়ে শুরু হয়েছিল। টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারত তিন জিরো ব্যবধানে জয়ী হয়েছে। এরপর শুরু হয় একদিনের ম্যাচের সিরিজ। সেই সিরিজে ঋষভ পন্থ, শ্রেয়াস আয়ার এবং কে এল রাহুলের সঙ্গে সিনিয়র খেলোয়াড় রোহিত শর্মা এবং বিরাট কোহলি ভারতীয় দলে প্রত্যাবর্তন করেছে। এই তারকা খেলোয়াড়দের উপস্থিতি সত্ত্বেও ভারত টি টোয়েন্টি সিরিজের মতো একদিনের সিরিজ জিততে পারেনি। সেসব এখন ক্লোজ চ্যাপ্টার। আপাতত বিশ্রামে ভারতীয় দল। এরপর ভারতীয় দলের খেলা সেপ্টেম্বরে। উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হবে বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ। সেই সিরিজ দিয়েই ভারতীয় দল আবার সিরিজের দুনিয়ায় ফিরবে। ভারত এবং বাংলাদেশের প্রথম টেস্ট হবে চেন্নাইয়ে সাতাশে সেপ্টেম্বর, দ্বিতীয় টেস্ট হবে পয়লা অক্টোবর কানপুরে। এই টেস্ট সিরিজের পর শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে ভারত। বাংলাদেশ সিরিজের পর নিউজিল্যান্ড চব্বিশে অক্টোবর থেকে আটই নভেম্বর পর্যন্ত চলা তিন ম্যাচের টেস্ট সিরিজের জন্য ভারতে আসবে। টেস্ট সিরিজের পরেই ভারত চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য দক্ষিণ আফ্রিকায় পৌঁছে যাবে। দক্ষিণ আফ্রিকার সফর চলবে আটই নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত। ভারত দু হাজার চব্বিশ সালের শেষ সিরিজ খেলবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। পাঁচ ম্যাচের এই টেস্ট সিরিজ বাইশে নভেম্বর থেকে শুরু হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের খেলার নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।